আমার ভাঙা নাওরে মাঝি পায়া যাও রে। মাঝখানে তার ছায়া রে ইয়াগার মাঝি গেলে, ইয়াগার মাঝি গেলে গলাই না ইয়ারে মাঝি বায়া যাও রে মাঝি।
যাব না, আমরা এপারে চলে এসেছি, আপনি যেতে পারেন।
মাঝি ভাই, আজ তোমরা আমাকে যে উপকার করেছ, আমি তোমাদের কাছে ঋণী।
যাব না।
জানি না কোনোদিন তোমরা আমার এই ঋণের দাবি ছাড়বে কিনা। হয়তো বা কিছুক্ষণের মধ্যেই তোমাদের এই অধম বাদশা এই মাঝির পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে।
কি
আমি তোমাদেরকে পাহাড়ের করে দিতে পারলাম না মাঝি ভাই, যদি পারো আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও।
চাচা, ও বাচ্চা বিপদ কাটে গেছে তাই না?
একবারে আলহামদুলিল্লাহ।
আরামজাদা চাষি মনে তোর লিগে বই হয়েছে,
ওই কি হারামজাদা কইলি করে?
ধর চাষি তোর জন্য বইছে, বেশি কথা কইস না, নজাইয়া ঠিক আছে চল।
তাহলে তাড়াতাড়ি হরণ হয়ে গেছে। হাই রে হাই, আজকে বাইশ কে
শঙ্কর ভোলানাথ,
হুম ভোলানাথ, ওম নারায়ণ নারায়ণ, ওম এই তো নির্জন বন, এখানে জন মানবের কোনো কোলাহল নেই। এখানেই বসে আমি আর ওই প্রভুর নাম জপ করব। হুম ভোলানাথ, হুম নারায়ণ নারায়ণ।
এই তো এই তো নির্জন কানন, নীরব নিস্তব্ধ, কোন জন মানবের সারা শব্দ নেই। এই নির্জনে আমি আমার নিজের জীবনকে বিসর্জন দেব। এখানে আমাকে আর কেউ দেখবে না। আমার মুখ দর্শনে দিনাজপুরের কোন প্রজা সাধারণ কষ্ট পাবে না। আমাকে হাত তুলে বলে আর ভিড় দিবে না। আমি আর কোনোদিন কারো কাছে শত্রু হব না। এই তো এখানে এখানে আমি আমার জীবনকে বিসর্জন দেব। আমাকে কেউ দেখবে না, কেউ বাধা দিবে না, কেউ আমাকে বলবে না আমাকে যেতে দাও, আমাকে।
মূর্খ, তুই আমার ধ্যান ভঙ্গ করলি, আমি তোকে দিলাম অভিশাপ, বারো বছর করবি তুই ছেলের জন্য হাহাকার। হাসিস কেন মূর্খ?
মনিবর, হাসি এজন্যে তুমি আমাকে পুত্র শোকের অভিশাপ দিয়েছ, কিন্তু মনিবর তুমি কি জানো আমার তো কোনো পুত্র সন্তান নেই, তাই তোমার কথা শুনে আমি হাসি আটকে রাখতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, এত হাসিস না মূর্খ, তোর ছেলে হবে।
কি বললে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে হবে।
আমার ছেলে হবে? আমি আমি সন্তানের পিতা হব?
হ্যাঁ হ্যাঁ, পিতা হবে,
সত্যি বলছো? সত্যি বলছো মনিবর, আমি পিতা হব, আমার সন্তান হবে, আমাকে আব্বা বলে ডাকবে, এ কি সত্যি বলছো?
সত্যি বলছি। মনির বাক্য কখনো বিফলে যায় না। তবে হ্যাঁ,
তবে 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 কি মনিবর?
কিন্তু তার আয়ু হবে মাত্র বারো দিন।
না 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 মনিবর না, তুমি কি বললে? আমি যদি সন্তানের পিতা হব তবে তার পরমায়ু কেন মাত্র বারো দিন? চাই না আমি সন্তানের পিতা হতে। তুমি তোমার বাক্য ফিরিয়ে দাও মনিবর, ফিরিয়ে দাও।
মনের বাক্য ফিরবে না রে মূর্খ।
ফিরবে না?
না না।
তাহলে কি এর কোনো পন্থা নেই মণিবর? আমি যাতে আমার সন্তানকে এই মাটির পৃথিবীতে বাঁচিয়ে রাখতে পারি, এর কি কোনো পন্থা নেই?
হ্যাঁ হ্যাঁ আছে, পন্থা আছে।
বলো বলো মণিবর।
হ্যাঁ, যদি সেই বারো দিনের শিশুর সঙ্গে ওই বারো বছরের কন্যার বিবাহ দিতে পারি, এমনকি ওই বিবাহ রাত্রিতেই তাকে দিতে হবে বনবাস।
হ্যাঁ, না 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 মণিবর, না, এ আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। শুধু আমি কেন, শুধু আমি কেন মণিবর? এই পৃথিবী এমন কোনো পিতা নেই, এমন কোনো মাতা নেই, বারো দিনের নবজাতকের সঙ্গে বারো বছরের যুবতী কন্যার বিবাহ দেবে এবং সেই বিবাহ রাত্রে ওই পুত্র এবং পুত্রবধূকে বারো বছরের জন্য নিষ্পাপ দিতে পারে, এ সম্ভব নয়। তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার মুখের বাণী তুমি ফিরিয়ে দাও।
ফিরবে না রে মূর্খ, মনির বাক্য ফিরবে না।
ফিরবে না
মনির বাক্য মানলে আশীর্বাদ, না মানলে অভিশাপ, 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 অভিশাপ।
আশীর্বাদ, না মানলে অভিশাপ। দাঁড়াও দাঁড়াও মণিবর, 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 মণিবর চলে গেল মণিবর, চলে গেল। কত ডাকলুম, আমার একটি কথা শোনো, আমার একটি কথা শোনো, কিন্তু চলে গেল। এখন আমি কি করব? আমি এখন কি করব? আমি যেখানে গিয়ে আমার প্রাণ বিসর্জন দেবো, নাকি এই সঙ্গে বাণ নিয়ে আমি জাহানার কাছে ছুটে যাব? এই মেহেরবান খোদা, তুমি যদি আমাকে সন্তানের জনক বানাবে, তবে কেন এত বাধা, কেন এত কষ্ট, কেন এত পরীক্ষায় তুমি আমাকে ফেলেছো? না না না, মণিবর যখন বলেছে আমি যাব, আমি জাহানার কাছে যাব। জাহানার কাছে গিয়ে আমি আমার মনের কথাগুলো খুলে বলবো। দেখি যদি মেহেরবান খোদা তাআলা আমার মুখ পানে তাকায়, আমার মুখ পানে তাকায়।
এত পথ খুঁজে এলাম, তবু আমি জাহাপনাকে খুঁজে পেলাম না। আমি আর সহ্য করতে পারছি না, আমি ওই জলে ডুবে
মরো মরো জাহানারা মরো, এই পৃথিবীতে বেঁচে থাকার চেয়ে মৃত্যু যে অনেক ভালো। জাহানারা, জাহানারা,
তুমি ফিরে এসেছো।
জাহানারা, আমি ফিরে এসেছি, নিরুপায় হয়ে ফিরে এসেছি। ফিরে আসবো বলে কথা ছিল না, ফিরে আসবো বলে আমি এই প্রাসাদ থেকে বেরিয়ে যাইনি। আমি গিয়েছিলাম পুত্র সাথে বিহ্বল হয়ে, লোকনিন্দা সহ্য করতে না পেরে আর নিজের জীবনকে বিসর্জন দেওয়ার জন্য আমি গভীর অরণ্যে চলে গিয়েছিলাম, কিন্তু কিন্তু পারিনি জাহানারা।
তারপর কি হলো জাহাপনা?
গভীর বন মাঝে এক মণিবরের সঙ্গে দেখা, সেই মণিবর আমাকে বলেছে, এ মূর্খ, তুমি সন্তানের পিতা হবে। তাই তো মনির বাক্য, মনির আশীর্বাদ আমি বুকে আঁকড়ে ধরে ফিরে এসেছি।
বলো বলো জাহাপনা, কি হয়েছে বলো?
মেহেরবান খোদা তাআলা তোমাকে সন্তানের জননী বানাবে, আমি সন্তানের পিতা হব জাহানারা।
কে কি বলছো জাহাপনা? সত্যি বলছো জাহাপনা?
হ্যাঁ জাহানারা, সত্যি বলছি,
আমরা সন্তানের পিতা হব?
অবশ্যই হব।
ঠিক আছে জাহাপনা, আপনি খুব ক্লান্ত হয়েছেন, চলেন আপনি অন্তঃপুরে যা বিশ্রাম করবেন।
না জাহানারা না, পুত্র সন্তানের জননী হবে, আনন্দে মুখরিত হয়ে আনন্দে নাচতে নাচতে তুমি চলে যাচ্ছ, কিন্তু
তারপর কি হয়েছে
আরো যে অনেক কথা রয়েছে।
বলো বলো জাহাপনা, কি হয়েছে?
মণিবর কি বলেছে জানো? মণিবর বলেছেন সন্তান আমাদের হবে, কিন্তু তার পরবায়ু হবে মাত্র বারো দিন।
না,
কেঁদো না
কি শোনালে জাহাপনা? সন্তান যদি ক্ষুধা কান্নায় দিবে তাহলে আর না দেওয়াই ভালো ছিল জাহাপনা।
জাহানারা, কেঁদে কোনো ফল হবে না। মণিবরের আশীর্বাদ নিয়ে আমি ফিরে এসেছি। তবে এর একটি পন্থা মণিবর বলে দিয়েছে।
কি বলেছে জাহাপনা?
মণিবর বলেছে, আমাদের সন্তান মাটির পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে গুনে গুনে একদিন থেকে বারো দিন পূর্ণ হতে না হতেই ঠিকই সেই দিন যেই কন্যার বয়স বারো বছর পূর্ণ হবে, সেই বারো বছরের যুবতী কন্যার সঙ্গে বারো দিনের শাহজাদার শুভ বিবাহ দিতে হবে এবং সেই বিবাহ রাত্রে পুত্র এবং পুত্র বধূকে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হবে।
জাহাপনা, না, এ কি সম্ভব জাহাপনা? এ কি সম্ভব?
জাহানারা, সম্ভব যে হতেই হবে জাহানারা। মনির বাক্য মণিবর বলেছে, মনির বাক্য মানলে আশীর্বাদ, অবমাননা করলে হবে অভিশাপ। তবুও যদি আজ করে নামটা বুঝে যায়, তুমি যদি সন্তানের জননী হতে পারো, আমি যদি সন্তানের পিতা হতে পারি, তবুও যদি নিরাশপুরে প্রজাদের মুখে আনন্দ মুখরিত হয়, তবুও যদি এই নিরাশপুরের প্রজা সাধারণ দুবেলা দুমুঠো খেতে পারে, আমাদের ভিক্ষা জানায়, আমাদের নিন্দে না করে, এটাই তো মেহেরবান খোদা তাআলার কাছে অনেক কিছু।
জাহানারা,
জাহাপানা,
জানি এত কষ্ট, এত দুঃখ, এত ব্যথা তুমি সইতে পারবে না, তবু যে আমাদের সইতে হবে। কারণ কি জানো? আমাদের দুজনকে নিয়ে ঘিরে আছে এই নিরাশপুর। আমরা যদি নিরাশপুরের প্রজা সাধারণের মুখ থেকে তাকিয়ে এতটুকু ত্যাগ স্বীকার করতে না পারি, তাহলে নিরাশপুরের প্রজা সাধারণ কোন মুখে আমাদের দিকে তাকিয়ে থাকবে বলো?
জাহাপানা,
জাহানারা, চলো, আমি বড্ড ক্লান্ত, চলো।
চলো জাহাপানা। ঠিক আছে জাহাপানা।
সুপ্রিয় সুধীজন, আমাদের বাদশা একাব্বরের অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাদের জ্বলন্ত প্রদীপের সহসভাপতি শামসুল আলম দুইশো টাকা দিয়ে বাদশা একাব্বরকে আশীর্বাদ করে। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত যাত্রাপতি শ্রোতা ভাই বন্ধুগণ, প্রকৃতপক্ষে আমি কোনো শিল্পী নই, শিল্পী এখনো হতে পারিনি, তবে চেষ্টা করতেছি। যদি আপনাদের সহানুভূতি, আপনাদের সাহায্য, আপনাদের আশীর্বাদ থাকে, আপনাদের দোয়া থাকলে আমি চেষ্টা করব। আপনারা সবাই, শুধু আমি নয়, জ্বলন্ত প্রদীপ নাট্য সংস্থার সমস্ত কলাকুশলী সবার জন্য আপনারা দোয়া করবেন, যাতে আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিঞ্চিত মাত্র আনন্দ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
শুনেছ রাহেলা,
বলুন স্বামী,
আমি আমাকে অপমান করে বাদশা একাব্বর ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
তাতে কি হয়েছে জানো? একটা আনন্দের সংবাদ আছে,
কি সংবাদ রাহেলা?
বোন জাহানারা মা হতে চলেছে, তা কি আপনি জানেন?
মা হতে চলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, শত দুঃখের মাঝে আমাকে আনন্দে ভরে তুলেছে। আমি আরে দুঃখ কষ্ট করে কি করবো রাহেলা? আমার জাহাপনাকে যে ফিরিয়ে আনতে হবে তাহলে।
ঘরে বসে বসে কি ভাববে? মেয়ে রূপবান যে বড় হয়েছে সেটা কি তোমার ভাবনা নেই?
ও রাহেলা, তা তোমার খোঁজে কি কোনো সুপাত্রের সন্ধান আছে?
পারলে আমি ঘরে বসে বসে ভাববো না আমি কোথাও যাই যে আমি সেখানে যেয়ে দেখবো? তুমি দেখো।
তাহলে আর দেরি নয়, আমরা দুজন মিলেই চলো একটা সুপাত্রের ব্যবস্থা করতে পারি কিনা।
তাই চলো।
হ্যাঁ ঠিক আছে, তাই চলো।
তারপর তারপর কি হলো জাহাপনা?
তারপর আর কি উজির সাহেব, মনিবরের আশীর্বাদ নিয়ে ফিরে এসেছি মম শাহী প্রাসাদে। মেহেরবান খোদা তাআলার ইচ্ছায় জাহানারা সন্তানের সম্ভবা। একদম আমার ধৈর্য মানছে না, অপেক্ষায় আছি কখন আসবে অন্দর মহল থেকে শুভ সংবাদ। আনন্দে মুখরিত হব আমি, আনন্দে হেসে গেয়ে নাচিবে গাইবে এই নিয়াজপুরের প্রজা সাধারণ।
সালাম জাহাপনা, সালাম।
হ্যাঁ হ্যাঁ জাহাপনা।
সালাম। এসো এসো দাসীগণ, বলো অন্দর মহলের কি সংবাদ?
শুনেন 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 বাদশা গো, বলি যে আপনারে, আয় গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ জাহাপনা।
পূর্ণিমারি চাঁদের মতো গো, রূপে ঝলমল করে, হায় গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুভ সংবাদ নিয়ে এলাম গো আপনার দরবারে, হায় গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
মারহাবা।
শুভ সংবাদ নিয়ে এলাম গো বাদশা আপনার।
মারহাবা মারহাবা মারহাবা। হুজুর সাহেব, যে আনন্দের সংবাদ নিয়ে দাসীর আমার সম্মুখে এসেছে, আমি জানি না কি দিয়ে তাদেরকে সন্তুষ্ট করবো, কি দিয়ে আমি তাদের মুখে হাসি ফোটাবো।
জাহাপনা,
নাও দাসীগণ, আমার কণ্ঠের হার আমি তোমাদেরকে উপহার স্বরূপ প্রদান করি।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক। আসি জাহাপনা।
হুজুর সাহেব, মেহেরবানে খোদা তাআলা আমার মুখ পানে তাকিয়েছে, শুধু আমার মুখে পানে নয়, নিরাজপুরের প্রজা সাধারণের মুখে হাসি ফুটিয়েছে।
জাহাপনা,
আমার মন বলছে অনতি বিলম্বে দেখতে পাবেন নিরাজপুরের খেতে খামারের সোনার ফসল, এমনকি আমাদের রাজপ্রাসাদ আলোকিত হয়ে উঠবে।
হ্যাঁ জাহাপনা, শুধু নিরাজপুরের গরিব দুঃখী প্রজাগণই কেন, আমিও খুব আনন্দে, খুব আনন্দে আমার মন ভরে যাচ্ছে জাহাপনা।
হুজুর সাহেব, সন্তানের পিতা যখন হয়েছি, আজ অনেক বছর বাদে আমি সন্তানের পিতা হয়েছি, এই নিরাজপুরের রাজপ্রাসাদ আলোকিত হয়ে উঠেছে।
জাহাপনা,
কিন্তু একটি কথা, সন্তান মেহেরবান খোদা তাআলা আমাকে দিয়েছে, তার নাম রাখাটা একান্তই প্রয়োজন, তাই নয়?
জাহাপনা বলেন। জি জাহাপনা।
তাই আমি ভেবেছিলাম একজন রাজ জ্যোতিষীকে ডেকে গণনা করে আমার সন্তানের নাম রাখাটা কি উচিত নয়?
হ্যাঁ জাহাপনা, আমি আমি এখনই একজন রাজ জ্যোতিষীকে ডেকে এনে নাম রাখার ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা
এই কি আছিস, একজন রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
উজির সাহেব, আমরা বড্ড পরিশ্রান্ত, চলুন আগে অন্দর মহলে যাই, আমার একমাত্র সন্তানের মুখ দর্শন করি, তারপর না হয় রাজ জ্যোতিষীকে ডেকে তার নাম রাখা হবে, কেমন?
জাহাপনা, জি জাহাপনা,
কারণ অনেকদিন বাদে সন্তানের পিতা হয়েছে তো, তাই সন্তানকে না দেখা অবধি আমার প্রাণে শান্তি পাচ্ছি না, শান্তি পাচ্ছি না।
চলুন জাহাপনা।
হ্যালো।
উজির সাহেব,
যাব না।
আপনার কি মনে আছে
হ্যাঁ মনে আছে, যাব না।
মণিবরের আশীর্বাদ এবং মণিবরের অভিশাপ? সন্তানের জনক আমি হয়েছি, কিন্তু মণিবর বলে গিয়েছিলাম আমার একমাত্র সন্তানের বয়স যেদিন বারো দিন পূর্ণ হবে, ঠিক সেই দিন বারো বছরের যুবতী কন্যার সঙ্গে তার শুভ বিবাহ দিয়ে ওই বিবাহ রাখতে তাদেরকে বারো বছরের জন্য নিজে
যাব না।
উজির সাহেব,
আমি এই নিরাশপুরের প্রতি ঘরে ঘরে তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কোথাও একটি বারো বছরের কন্যার সন্তান আমি পাইনি। যাব যাব না,
উজির সাহেব, এ আপনি কি বলতে চাচ্ছেন? নিরাজপুরের প্রত্যেকটি ঘরে ঘরে আপনি ঘুরে এসেছেন, কোন কোথাও বারো বছরের যুবতী কন্যার সন্ধান পাননি। তাহলে আমি মনে করবো আমার এই রাজ্যে কোন কন্যার সন্তান নেই। উজির সাহেব,
যাব না,
আপনি সত্যি বলছেন এই নিরাজপুরের কোন প্রজাদের ঘরে বারো বছরের যুবতী কন্যা নেই?
জি যাব না,
আপনি কি সত্যি প্রজামহলে গিয়েছিলেন?
হ্যাঁ যাব না।
বেশ, আপনি প্রজামহল থেকে ঘুরে এসেছেন, বারো বছরের যুবতী কন্যার সন্ধান পাননি, আর আমি রাজপ্রাসাদে বসে থেকে বারো বছরের যুবতী কন্যার সন্ধান দেব। রাজ জ্যোতিষীকে পাঠিয়ে দাও।
আমাকে কি জন্য স্মরণ করেছেন জাহাপনা?
রাজ জ্যোতিষী, তুমি যেমনি ভাবে গণনা করে আমার একমাত্র সন্তানের নাম রেখে দিয়েছিল শাহজাদা আব্দুর রহিম, ঠিক তেমনি ভাবে আজ আমার সম্মুখে বসে তোমার এই পাঁজি পুঁতি সুন্দর করে দেখবে আগামী শুক্রবার কার ঘরে কোন কন্যার বয়স বারো বছর পূর্ণ হতে যাচ্ছে।
হ্যাঁ বলুন। কি জাহাপনা, আমি তাই দেখছি জাহাপনা। হরে কৃষ্ণ হরে রাম রাম রাম। জাহাপনা পেয়েছি, জাহাপনা পেয়েছি।
পেয়েছ?
হ্যাঁ জাহাপনা পেয়েছি, হ্যাঁ পেয়েছি।
পেয়েছ? তাহলে বলো কোথায় তার ঠিকানা, কে তার নাম, কে বা তার পিতার নাম, আমার কাছে খুলে বলো, নইলে যে আমার প্রাণে শান্তি নেই, শান্তি।
ভয়ে বলবো জাহাপনা, না নির্ভয়ে বলবো?
জ্যোতিষী, আমি বাদশাহ আকবর, আমি তোমাকে স্মরণ করেছি।
হ্যাঁ বলুন
তুমি যখন গণনা করে পেয়েছো, আমার সম্মুখে দাঁড়িয়ে তুমি নির্ভয় বলবে কার ঘরে রয়েছে বারো বছরের যুবতী কন্যা।
বলবো জাহাপনা।
হ্যাঁ বলো।